তুমি কা কত করে দিছ?
ফেরিঘাটের মাছ ব্যাপারে
ব্যাপারে সব।
এটা তো ইয়ার মাছও, পোয়া মাছ।
এটা ফোয়া মাছ,
এই মাছটি কত থালিটি?
এটা পনেরোশো টাকা কেজি।
পুরোটি কত?
পুরোটা গিয়া দাম আইব গিয়া ছয় হাজার রুপে।
আর ইলিশ
এলে চোদ্দোশো টাকা কেজি, দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি। এটা প্লেট আইব কত?
এলে এটা পাঁচ ছয় হাজার আইব।
আচ্ছা হাজার। আরে তিতানিটি
তিতানি বেশি ছয়শো, সাতশো, আটশো।
যারা যারা মাছ লাগবে কড়িকান্দি ফেরিঘাট দ্রুত চলে আসেন। সুন্দর মাছ কড়িকান্দি ফেরিঘাট ইলিশ মাছ।
ও ডাবল আর সাইরে দাও। আসলে সব বাসুর বাবা তেলাপিয়া গেছে না কথা।
ইলিশ মাছ বিকালবেলা কড়িকান্দি ফেরিঘাট ইলিশ মাছ পাওয়া যায়। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, ভালো আছেন নি?
মনে হয় ঠিক আছে, চার কেজি তো একটু কম হবে না বেশি কেজি।
এটা কত চাই?
এই যে বাস আসলা না,
তিতা খাই মজা পাইত না,
চার কেজি তো কম হইব।
না, এটি একটু স্বাদ পাওয়া যাবে।
বেশি হোক।
ফেলে তাহলে ইয়া ফেলে শুদ্ধ চার কেজি তো কম হইব।
বারোশো। ফেরিঘাটের মাছের বিকালবেলা এই ঘাটের সাথে মাছ, সব ব্যাপারী একসাথে। আর যারা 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 ডাব খাইবেন তো অবশ্যই বাইরের দোকানে এসে পড়বেন। ভালো শালুক, ডাব, কটবেল, পেয়ারা, আনারস। বিকালবেলা ফ্রেশ ডাব, ইলিশ মাছ, ইলিশ। এই প্লেটের ইলিশটি কত? এক হাজার। আর এটা এটাও কত? এক হাজার। কড়িকান্দি ফেরিঘাট। কেমন চলতেছে ব্যাপার হিসাব বেচা কিনা?
আছে মোটামুটি বেচা কিনা ভালোই আছে।
কেমন বেচেন প্রতিদিন বিকালবেলা এখানে মাছ?
আর বিশ চল্লিশ হাজার টাকা বেচা চলে।
যাক আলহামদুলিল্লাহ, বিশ চল্লিশ হাজার। কিছু কমাই বেচতে না, এত দাম রাখেন করে পাবলিকে যেতে খাইয়া দোয়া গো দোয়া করতে হবে কিছু কম রেটে, কম রেটে ছেড়ে দিবেন।
কম রেটে কম রেটে বেশি, কম রেটে ছেড়ে দেয় সাতশো টাকা কেজি বেশি গুড়াটা, বারোশো টাকা কেজি বেশি, দুই হাজার টাকা কেজি।
এই বড় ডিশ এটি সাতশো টাকা দিয়ে রাখা যায় না?
না,
এটি এটি সাতশো টাকা দিয়ে ধরেন।
এটা দুই হাজার টাকা কেজি, এটা বারোশো টাকা কেজি। লাগে।